সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, Free Korean Language Center আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত নতুন বইয়ের আঠাশ নম্বর অধ্যায়ের দুই নম্বর অংশে আছি, অর্থাৎ দ্বিতীয় ক্লাসে আছি। আর আপনারা জানেন দ্বিতীয় ক্লাসে সাধারণত যে অধ্যায়টা পড়ানো হয় সেই অধ্যায়ের দ্বিতীয় নম্বর শব্দকোষ, দ্বিতীয় নম্বর গ্রামার এবং দ্বিতীয় নম্বর কথোপকথন নিয়ে আলোচনা করা হয়। আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথে থাকবেন। আশা করি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমরা সরাসরি পরে চলে যাই। এখানে বলছে অহুই, অহুই মানে শব্দকোষ, ই মানে হচ্ছে দুই, শব্দকোষ নাম্বার দুই। এখানে বলছে সূচক, সূচক মানে আপাতত আমরা সূচক পড়বো, কোয়ালিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ, সূচক শব্দ সম্পর্কিত এখানে শব্দকোষ আছে, সেগুলো আমরা দেখব। এখানে বলছে সূচক, এটা হচ্ছে উমরীয় ক্যালেন্ডারের। এখানে বলছে আট মাস ফারুয়াল, এখানে বলছে বলতে পারেন এই যে যেহেতু পনেরো, তাহলে পনেরো কি শিব ও শিব ও, তাহলে শিব, আর তার সাথে এখানে যেহেতু ইল আছে শিব ইল, তাহলে এখানে বলবে ফারুয়াল, ফাল মানে কিন্তু আট, ফাল মানে কত, তার সাথে ওয়াল আছে। এখন এই রুলটা উঠে যায়, রুয়াল হয়ে যায় ফারুয়াল শিবইল, অর্থাৎ উমরিয়ক ফারুয়াল শিবইল, অর্থাৎ চন্দ্র ক্যালেন্ডারে বা ক্যালেন্ডারে আট মাসের পনেরো তারিখে সূচক। তাহলে এর আগে আমরা দেখছি আহ মূলত আজকে আমরা দেখলাম কি সূচক, তো সূচকটা আট মাসের পনেরো তারিখ, এটা মনে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আসেন সূচক সম্পর্কে আমরা বেশ কিছু শব্দার্থ শিখব। খৈহাং এ নেরিয়গাদা, অর্থাৎ গ্রামের বাড়িতে ফিরে যাওয়া বলতে পারেন, গ্রামের বাড়িতে চলে যাওয়া বা গ্রামের বাড়িতে যাওয়া বলতে পারেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এই যে সৌল মানে সিউল, আর এখানে খৈহাং মানে গ্রামের বাড়ি। তো দেখেন আপনি কিন্তু তীর চিহ্ন দ্বারা বুঝতে পারতেছেন যে আপনি সিউল থেকে গ্রামের বাড়িতে যাচ্ছেন, তাহলে এটা ক্লিয়ার। পরেরটা বলছে ফুমনিমুল সাজা ফয়েত্তা, ফুমনিমুল সাজা ফয়েত্তা অর্থাৎ পিতামাতার সাথে দেখা করা যেটাকে বলে। দেখেন আপনি গ্রামের বাড়িতে গিয়ে পিতামাতার সাথে দেখা করতেছেন। তারপরে বলছে সিনছক জিবে খাদা, সিনছক, এই সিনছক শব্দের অর্থ কি? সিনছক শব্দের অর্থ আত্মীয়, আত্মীয়ের জিবে বাড়িতে, খাদা মানে যাওয়া, আত্মীয়ের বাড়িতে বা আত্মীয়র বাড়িতে যায়। এরপর বলছে সংমিয় হাদা, এই সংমিয় শব্দের অর্থ কি? মূলত আহ বলতে পারেন যে আসলে কবর জিয়ারত করা। সংমিয় হাদা শব্দের অর্থ কি? কবর জিয়ারত করা, কবর জিয়ারত, কবর জিয়ারত করা এটা বলতে পারেন, বা পিতামাতার কবর জিয়ারত করা এটাও বলতে পারেন। তো এরপরে আমরা চলে যাব, এখানে বলছে সূচক উমশিগুল, অর্থাৎ সূচক মানে কি? সূচক উমশিগুল খাবার, ঝাংমান হাদা, এই ঝাংমান হাদা শব্দ অর্থ প্রস্তুত করা বলতে পারে, ঠিক আছে, সূচকের খাবার প্রস্তুত করা। এরপরে আমরা একটা গুরুত্বপূর্ণ শব্দ শিখবো সংফিয়ন। এই সংফিয়নুল মান্দুলদা, সংফিয়ন শব্দের অর্থ কি? চালের তৈরি পিঠা, চালের তৈরি পিঠা বা চালের পিঠা। হ্যাঁ, তাহলে চালের পিঠা মান্দুলদা মানে কি? তৈরি করা। সংফিয়ন মানে কি? চালের পিঠা মান্দুলদা মানে তৈরি করা। এ বলছে সারিয়া সাংসুল সারিদা, সারিয়া সাংসুল সারিদা মানে কি? টেবিল সাজানো, পূর্বপুরুষদের স্মরণ করে আর কি টেবিল প্রস্তুত করা, টেবিল সাজানো, সেই বিষয়টা বলছে সারিয়া সাঙ্গুল সারিদা। তাহলে সারিয়া সাঙ্গুল সারিদা শব্দ অর্থ পূর্বপুরুষদের স্মরণ করে টেবিল সাজানো, এটা মূলত বলা হয়েছে। তারপর হচ্ছে সূচকে হানুন নদী, অর্থাৎ সূচকে খেলাধুলা বা সূচকে করার খেলা, মানে সূচকে যে খেলাটা করা হয়। প্রথম হচ্ছে ঝুলদারিগি, ঝুলদারিগি, এই ঝুলদারিগি শব্দের অর্থ দাড়ি দড়ি টানা যেটাকে বলে। দেখেন দেখেই বুঝতে পারছেন ঝুলদারিগি, তাহলে দড়ি টানা। খাঙ্গাং সুললে, এটা আসলে আপনি বলতে পারেন যে কোরিয়ার এক নৃত্য বলতে পারেন, যেটা গোলাকার হয়ে আর কি বৃত্তাকার হয়ে গোল হয়ে ঘুরে ঘুরে আর কি নৃত্যটা করা হয়। এর আগে আমরা পুরোনো বইতে সেটা শিখেছিলাম। এখান দেখেন ফরুম দারুল ফদা, পূর্ণিমার চাঁদ দেখা, আর এখানে বলছে সৌয়ানুল ফিলদা বা বিলদাও বলতে পারেন, সৌয়ানুল বিলদা, যেটা হতো মূলত কি বলতে পারেন যে প্রার্থনা করা, ইচ্ছা প্রার্থনা করা, অর্থাৎ আপনি মূলত আহ পূর্ণিমার চাঁদের নিচে আর কি দাঁড়িয়ে আপনার মনের ইচ্ছা প্রার্থনা করতে পারেন, এই বিষয়টা বলা হয়েছে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি বলছে ঝর্ণাল, ঝর্ণাল এটার অর্থ কি? পূর্বের দিকে। দেখেন ঝর্ণ মানে পূর্বে, এটা যদি আপনি পড়েন ঝর্ণ মানে পূর্বে, নাল মানে দিন, পূর্বের দিন, তাহলে অর্থটা কি আসে? আগের দিন, the day before, আগের দিন, আগের দিন বা পূর্বের দিন, ঠিক আছে। ময়দা, এই ময়দা শব্দের অর্থ কি? ময়দা শব্দের অর্থ সংগ্রহ করা বা একত্রিত করা। ফয়েপ্তা, ফয়েপ্তা শব্দের অর্থ কি? দেখা, সম্মানজনক। ফয়েপ্তা শব্দের অর্থ আপনারা এটা দেখা অর্থই করবেন, ফয়েপ্তা মানে কি? দেখা, ঠিক আছে। আশা করি আমরা মূলত আঠাশ নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর যে শব্দকোষ ছিল সেটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসেন দ্বিতীয় নম্বর শব্দকোষ থেকে আমাদের জন্য যে উদাহরণগুলো তারা রাখছে, কুড়িমূল ছবি পোগো দেখে থেহোয়া আলোচনা, থেহোয়া রুল আলোচনা ওয়ান সং হাসে সম্পূর্ণ করুন। আমরা আলোচনা সম্পূর্ণ করব, তার আগে আমরা পিকচারগুলো আগে সুন্দরভাবে পড়ে নিব, কারণ পিকচারগুলো না পড়লে আপনি তো এখানে ধরতে পারবেন না। তাই পিকচারগুলো পড়াটা অত্যন্ত জরুরি, পিকচারটা অবশ্যই সুন্দরভাবে পড়তে হবে। তো দেখেন এখানে প্রথমে কি বলছে, সুসকে মুয়াসুল, সুসকে কি মগয় খায়। তো আপনারা কিন্তু এই যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন চালের তৈরি পিঠা, তাহলে এই যে মগ মানে খাওয়া, তাহলে এখানে আপনি বলবেন সংফিয়ন, সং ফিউপে, তাহলে ফিও বাচ্চা মাসে তাই উল, ফিয়নুল মগয় অর্থাৎ চালের তৈরি পিঠা খাই। তাহলে সুচককে কি খান? চালের তৈরি পিঠা খাই, হয়ে গেল।
দুই নম্বরে বলছে নেই আগামীকাল ওজনে সকালে মুয়া হালকয় কি করবেন, আগামীকালকে সকালে কি করবেন। তো আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিতামাতা বা পূর্বপুরুষের কবর জিয়ারত করা। দেশ হারো, দেশ করতে, কি করতে, কালকেও যাবেন, দেশ করতে যাবেন। তো সেটাকে কি করতে যাবেন, ওই যে আমরা শিখলাম সংমিয়, আমরা এখানে লিখি যদি সং মিয়, যেহেতু বাচ্চিম নেই তাই রুলটা ব্যবহার করবেন, সংমিয় রুল, সংমিয় রুল হার অর্থাৎ কবর জিয়ারত করতে কালকেও যাব। বলছে সুসং, এখানে যদি আপনি বলেন যে সুসং নাল, এখানে সুসক নাল বলবেন না, কারণ নিউনে পূর্বে গিউক আছে আর গিউকটা অনুস্বর করতে হবে। হ্যাঁ, সুসং নাল অর্থাৎ সুসকের দিনে বলতে পারেন। সুসং নাল শব্দের অর্থ কি, সুসকের দিনে ঝনিগে সন্ধ্যায় মুয়া হ্যাইও কি করেন, তখন বলা হয়েছে ফরুম দারুল ফুগো অর্থাৎ প্রথম পূর্ণিমার চাঁদ দেখি, প্রথম পূর্ণিমার চাঁদ দেখি, এটা মূলত বলা হয়েছে। তাহলে প্রথম পূর্ণিমার চাঁদ দেখেন, তারপরে কি, তারপরে এখানে মূলত প্রথম পূর্ণিমার চাঁদ দেখে আপনি সেখানে ইচ্ছা প্রার্থনা করেন। তাহলে মনের ইচ্ছা প্রার্থনা, এই যে বিল, এই বিল শব্দটা মনে রাখবেন। হুম, তাহলে সং এখানে পড়বেন হচ্ছে সো ওয়ান, সো ওয়ান, এই সো ওয়ান যেটা আমরা পড়ছি সো ওয়ান বিলদা, তো সো ওয়ানুল বিলদা, যেহেতু বাচ্চা মাসে তাই সো ওয়ানুল হবে। বিরয়, এখানে উচ্চারণটা হবে বিরয়, বিলদা থেকে বিরয় প্রেজেন্টের যুক্ত হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন যে প্রথম পূর্ণিমার চাঁদের নিচে আর কি দাঁড়িয়ে বা আপনি কি করবেন বা দেখে সেটা ইচ্ছা প্রার্থনা করবেন মনে। এরপর বলছে সারিউল ঝিনে ঝিনালতে অর্থাৎ মৃত্যুবার্ষিকী পালন করার সময় মুয়া হ্যাইয়া দয় কি করতেই হবে। তো আপনারা জানেন যে এখানে প্রণাম করতে হয়, তার মৃত্যুবার্ষিকী যেটা প্রণাম করা হয় সেটার একটা ঝল দা, আমরা এর আগে শিখেছি যে আসলে মৃত্যুবার্ষিকীতে প্রণাম করার একটা বিষয় আছে আর এমনিতে প্রণাম করার একটা বিষয় আছে, মানে দুই প্রণামের বিষয় কিন্তু দুই রকম হয়ে থাকে। তো মৃত্যুবার্ষিকীতে যে প্রণামটা করা হয় সেটাকে বলা হয় ঝল ঝরাদা, আমরা শিখেছিলাম ঝল হা দা, এটাকে আপনারা আমরা বলি ঝরাদা, রিউলটাকে তুলে দিয়ে। তাহলে যেহেতু এখানে হা আছে তাহলে এখানে ঝল শব্দটা দিয়ে দিতে হবে, তাহলে ঝল, তাহলে ঝল দিলে কি হয় ঝরুল, যেহেতু বাচ্চা আছে তাই উচ্চারণটা হবে ঝরুল, তাহলে ঝরুল হেইয়া দই অর্থাৎ প্রণাম করতেই হবে। তাহলে এটাও ক্লিয়ার। পরবর্তীতে আমরা চলে যাব, আমরা মূলত আসি আঠাশ নম্বর অধ্যায়ে, মনবব মানে ব্যাকরণ নাম্বার, ই মানে হচ্ছে দুই। তো দুই নম্বর ব্যাকরণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর ব্যাকরণের প্রথমে যেটা আছে একটা হচ্ছে রিউল, আরেকটা আমরা পড়বো হচ্ছে উল। তো আপনারা জানেন বাচ্চিম থাকলে হয় উল, অর্থাৎ ইয়ংযুক্ত ব্যাকরণটি ব্যবহার করা হয় বাচ্চিমের সাথে, আর বাচ্চিম না থাকলে মূলত এটা হয় রিউল। আর বাকিটা উভয় ক্ষেত্রে হয়, যেমন আপনি বলতে পারেন রিউল ঝুল আলদা, রিউল ঝুল মরুদা, আবার বলতে পারেন উল ঝুল আলদা, উল ঝুল মরুদা, ঠিক আছে? তো আমরা এখান থেকে শুধুমাত্র শিখবো আলদা শব্দের অর্থ হচ্ছে জানা, আলদা শব্দের অর্থ কি জানা, আর মরুদা শব্দের অর্থ অজানা, অজানা অর্থাৎ যেটা জানা নাই, অজানা। আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছেন। অর্থটা মনে রাখতে, আর বাকিটা শুধুমাত্র গ্রামাটিক্যালি ব্যবহার করার জন্য করবেন, অন্য কিছু আর শেখার প্রয়োজন নাই। তো দেখেন আমি শিখিয়ে আগেই দিছি যে বাচ্চিম থাকলে কি হয়, যে উল ঝুল আলদা বা মরুদা, আর বাচ্চিম না থাকলে রিউল ঝুল আলদা বা মরুদা, তবে বাচ্চিমটা রিউল হলেও ব্যতিক্রমটাই হবে। তো এখানে দেখেন আপনারা মক্তা শব্দের দা বাদ দিলে মগ বাচ্চিম আছে, তাই মগুল ঝুল আলদা বা মগুল ঝুল মরুদা। আবার এখানে বাচ্চিম নাই, তাহলে থাল ঝুল আলদা বা থাল ঝুল মরুদা। মান্দুল দা, তাহলে মান্দুল ঝুল আলদা বা মান্দুল ঝুল মরুদা, অর্থাৎ এখানে বাচ্চিমের রিউল থাকার কারণে ব্যতিক্রম। উদাহরণগুলো যদি আমরা পড়ি, এখানে বলছি ইয়ন্নরি রুল অর্থাৎ ইউথ হাল ঝুল আড়াইও, অর্থাৎ খেলতে জানেন, ইউথ খেলতে জানেন, এই বিষয়টা মূলত জিজ্ঞাসা করছে যে আপনি কি ইউথ খেলতে জানেন বা পারেন। তারপরটা বলছে সুখেই থুরু অর্থাৎ স্কেটিং এ থাল ঝুল মল্লায় অর্থাৎ চড়তে জানি না। তক্কুগি তক্কুক মান্দুল ঝুল আড়াইও তৈরি করতে জানেন? তখন বলছে আনিও না, তক্কুগি মান্দুল ঝুল মোল্লায় তৈরি করতে জানি না, এই বিষয়টা বলছে। তাহলে দেখেন ব্যাকরণটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম, শুধু অর্থটা জানলেই ব্যাকরণটা এনাফ, আর দরকার নাই। এবারে ফগিওয়া উদাহরণের সাথে খাচ্ছি বা উদাহরণের মতো মুনজাঙ্গল বাক্য সুসেও লিখুন, উদাহরণের মতো করে বাক্য লিখুন। আমরা দেখবো একটা উদাহরণ আছে ইয়ং অ হাদা। এই ইয়ং অ শব্দের অর্থ কি? ইংরেজি ভাষা। ইয়ং অ শব্দের অর্থ কি? ইংরেজি ভাষাকে ইয়ং অ বলে, ঠিক আছে? ইয়ং অরুল হাদা ইংরেজি ভাষা। এখানে বলছে ইয়ং অরুল হাদা থেকে দা বাদ হয়ে যেহেতু বাচ্চিম নাই তাই হাল ঝুল আলদা, ঠিক আছে, আড়াইও জানেন। তো সেই ক্ষেত্রে আমরা বাকিগুলো এটার আলোকে কিন্তু কি করতে পারি, সাজাইতে পারি, ঠিক আছে? যেহেতু প্রথমে ঝনুন, তাহলে আপনিও বাকিটার ক্ষেত্রেও কি করবেন, এক নাম্বারটা যদি অ্যান্সার করতে চান তাহলে আপনি দিবেন হচ্ছে প্রথমে কি ঝনুন দিলাম, ঝ নুন। এরপরে যেহেতু এখানে ইয়ত নরিল হাদা আছে, ইয়ত নরি এই রুল পর্যন্ত এখানে কমন রাখবেন, আমি লিখলাম না। হাদা ভার্বের খালি হা দিবেন, দা বাদ হয়ে যাবে, যেমনটা এখানে। তাহলে বাচ্চিম নাই, তাই রিউল, এরপরে কি করবেন ঝোল, ঝোল আলদা, তাহলে আল থেকে মূলত ওখানে যেমন আছে আল, এই যে তার সাথে আইও আড়াইও হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই বিষয়টা সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। এবার দুই নম্বরে দেখেন এখানে যেটা বলছে, এটা কিন্তু এই যে এই চিহ্নর অর্থ কি বোঝায় জানেন? এই চিহ্নর অর্থ বোঝায় যে আপনি এটা পারেন, আল মানে জানা, এটা জানেন, হ্যাঁ। আর এই চিহ্নের অর্থ হচ্ছে এটা জানেন না, তাহলে না জানার অর্থ কিন্তু না জানাতে ব্যবহার করতে হবে। তো দুই নম্বর অ্যান্সার করতে গেলে আপনি কি লিখবেন, ঝনুন, ঝনুন শব্দ থাকবে। সেবে, এটা একটু পুরোই লিখে দিই আমি, সে বে রুল। এবার হা, তাহলে আমি এখানে একটু লিখি, তাহলে হাল ঝুল। এবার কি আলদা থেকে এবার হবে মরুদা, মোল্লা, তাহলে এখানে মোল্লা শব্দটা লিখবো, মোল্লায় হয়ে গেল, কারণ এখানে কসমার আছে, তার মানে না জানার বিষয় রয়েছে। সেম ভাবে এটাও আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারেন। কি ঝনুন, এই যে সং ফিয়নুল মান্দুল, তাহলে মান্দুল, তারপরে কি করবেন মান্দুল ঝুল মোল্লায়, মান্দুল ঝুল মোল্লায়। এবার আসেন বাম দিকে যদি এটাকে সাজাই, ঝনুন আমি তক্কগুল, এই কুড়ি, কুড়ি, তাহলে কুড়ি, কুড়ির সাথে কি হবে দেখেন, তাহলে আমি এখানে যদি লিখি ঝ নুন তক্কুক, তক কুক পাচ্ছি উল তক্কুগোল, যেহেতু এখানে গোল চিহ্ন আছে তার মানে জানি তক্কুগুল কু রি, এখানে ইও হবে, ঠিক আছে, যেহেতু মূলত এখানে প্রেজেন্ট টেন্সে যুক্ত হবে তো এই কারণে এখানে একটু চেঞ্জ করে আমাদের দিতে হবে। তাহলে এখানে মান্দুল, এখানে কুড়ি মানে সিদ্ধ করা, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু সিদ্ধ করার বিষয়টা আসবে তাহলে এখানে উত্তরটা কি হবে একটু খেয়াল করেন। তো এখানে এখানে কুড়ি দা, ঠিক আছে, তাহলে কু এটা মূলত আমাদের দ্বারা সর্বশেষ, ঠিক আছে। এইটা যদি দ্বারা, তাহলে এইটার সাথে আমরা কি করতে পারি, এইটার সাথে অবশ্যই আমাদের কি করতে হবে, যেহেতু এখানে ই শব্দটা আছে, কুড়িও দা বাদ দেন, ঠিক আছে, তাহলে বাচ্চা আছে নাই, তাহলে ইল, এই রিউল, তারপরে ঝুল, আলদা, যেহেতু এখানে গোল চিহ্ন তার মানে আলাদা, ঠিক আছে। এই মূলত বোঝাবে, কারণ এখানে শব্দটা কি দেখেন কু, এই হচ্ছে শব্দ, তাহলে সর্বশেষ তো এটা, বাচ্চিম তো নাই, তাই এখানে রিউল আর তারপরে ঝুল, আশা করি বুঝে গেছেন। এইভাবে সাজাই দিবেন আর কি। দুই নম্বরেও বেশ কিছু উদাহরণ দিচ্ছে, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে কি বলছে একটু দেখি। হাল ঝুল আনুন করে দেওয়া জানা বা খত গোয়া বিষয়ে, খত মানে বিষয়, গোয়ার সাথে মরুন অজানা, অর্থাৎ জানা বিষয়ের সাথে অজানা গসে বিষয়ে থেয়ার সম্পর্ক সু লিখুন গো এবং ইয়াগি হ্যাঁ বসে আলোচনা করে দেখুন, অর্থাৎ জানা বিষয় এবং অজানা বিষয় সম্পর্কে লিখুন এবং আলোচনা করুন। তো দেখি এখানে কি বলছে একটু খেয়াল করেন। ইয়ং, তারপরে এখানে ইয়ং, এখানে বলছে ওয়ে গ, ওয়ে গুগ মানে বিদেশি ভাষা, হানগুগ কোরিয়ান ভাষা, ইয়ং মানে কি ইংরেজি ভাষা, ঠিক আছে। তো এখানে দেখেন বলছে দারাসি দারসায় মুসুন কি ওয়ে গুগ রুল, হালঝুল আরায়ো অর্থাৎ কি বিদেশি ভাষা বা কোন কোনো বিদেশি ভাষা জানেন প্রশ্ন করছে। তারপর বলছে ঝনুন আমি হানগুগরুল কোরিয়ান ভাষা হালঝুল আরায়ো কোরিয়ান ভাষা জানি। তারপর বলছে ইয়ংদো অর্থাৎ ইংরেজি ভাষা হালঝুল আরায়ো ইংরেজি ভাষাও জানেন? তখন বলছে আনিও না। তার মানে দেখেন এই ভাষাটা জানে আর এটা হচ্ছে জানে না। আনিও না ইয়ংরুল হালঝুল মোল্লা না জানি না। তো সেম ভাবে আপনি বাকিগুলো দ্বারা একটা সুন্দরভাবে সাজাই দিতে পারেন, ঠিক আছে? তো কিভাবে সাজাই দিতে পারেন, তো বাকিগুলো আগে আমরা একটু ফিল আপ করার চেষ্টা করব। যেহেতু মূলত এখানে বলছে দেখেন একটা হচ্ছে জানার বিষয় বলছে আর একটা অজানার বিষয় বলছে। তো আমাদের এখানে ওয়ে গুগো মানে এইটার এই যে দুইটা দিয়ে দিছে, কোরিয়ান ভাষা আর একটা হচ্ছে ইংরেজি ভাষা, তার মানে এটা ফিল আপ। তাহলে আমাদের বাকি কাজটা হচ্ছে খেলা আর হচ্ছে রান্না। তো খেলার ক্ষেত্রে আপনি দিতে পারেন কি সুক্কু, সুক্কু মানে কি ফুটবল। আর এখানে দিতে পারেন কি নঙ্গু বা ইয়াগু দিতে পারেন বেসবল। আর এখানে রান্না কি, রান্না কে কে আপনি বুলগোগি যেটা আছে, ঠিক আছে। আর মিয়কুক দিতে পারেন, তককুক দিতে পারেন, তকবো একটা ইয়ে দিবেন তকবগি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনি কিভাবে সাজাবেন একটু খেয়াল করে দেখেন। এখানে দিবেন দারাশিনুন মুসো কি, এই যে উন্দং, তাহলে এখানেও দিবেন উন্দং, উন্দং যেহেতু বাথরুম আছে তাই উল দিবেন, উন্দং উল। তাহলে দারাশি দারা সাহেব মুসন উন্দং উল কোন খেলা হাল ঝুল আড়ায়ও জানেন, কোন খেলা জানেন? তখন আপনি বলবেন ঝনুন আমি এই যে এই খেলা দিবেন সুকুরুল হালজুল আড়ায়ও ফুটবল খেলা জানি। তখন আবার আলাদাভাবে বলবেন কি এই খেলার ইয়াগু দো অর্থাৎ বেসবল ও হালজুল আড়ায়ও খেলতে জানেন? তখন আপনি বলবেন, আনিও না ইয়াগুরুল বা ইয়াগুনুন হালজুল মোল্লা বেসবল খেলতে জানি না। সেম ভাবে আপনি এটা যদি করেন তাহলে কি বলবেন দারাশিনুন দারাশে মুসুন কি, এই যে এখানে যেহেতু ইওরি আছে তাহলে ইওরি তার সাথে রুল দিবেন, যেহেতু বাথরুম নাই ইওরি রুল, ঠিক আছে। কি দিবেন ইও রি রুল অর্থাৎ কি রান্না, কি রান্না হালঝুল করতে পারেন বা কোন রান্না করতে পারেন। তখন আপনি বলবেন ধনুন আমি এই যে ফুলগোগি, হ্যাঁ তকবগি যেটা দেন তক্কু প্রথমটা জানেন। ঝনুন আমি এখানে ত্বক, এখানে ফুলগগি, তাহলে ফুলগগিরুল হালজুল আড়াইও, ফুলগগি রাঁধতে জানি। তখন বলবেন যে আরেকটা এই যে এটা, হ্যাঁ তকবগি দো, তকবগিও হালজুল আড়াইও, তকবগিও, তকবগিও পারেন। তখন আনিও না তকবগি নুন হালজুল মোল্লা, তকবগি পারি না। তার মানে একটা পারেন আর একটা পারেন না, এই বিষয়টা বোঝানোর ক্ষেত্রে এটা। তো আপনি এই খাবার না দিয়ে অন্য যে কোনো খাবার দিতে পারেন, ঠিক আছে, অনেক খাবার আছে সেগুলো। তো আমরা এখন আহ আঠাশ নম্বর অধ্যায়ে দ্বিতীয় নম্বর যে কথোপকথন আছে থেওয়া মানে আলোচনা, সেটা দেখব। এখানে ই মানে হচ্ছে দুই। তো দুই নম্বর আলোচনা কি বলা হয়েছে একটু খেয়াল করেন। ঝিনচু বলতেছে ইবন সুসকে, এবারে সুসকে উড়ি, অর্থাৎ আমরা, বলছে হালমনি অর্থাৎ আমার দাদি থেকে বাড়িতে খাচ্ছি একসাথে খাল্লেও যাবেন। তখন বলছে হালমনি না, হাল মনি অর্থাৎ দাদি থেকে বাড়িতে খাসো গিয়ে, হালমনি দো দাদি ও দাদিকে ফয়েবকো দেখবো এবং সংফিয়ন্দ চালের তৈরি পিঠা ও মান্দুরো তৈরি করে মগয়ে খাবো। মানে দাদির বাড়িতে গিয়ে দাদিকে দেখবো, আবার কি চালের তৈরি পিঠাও তৈরি করবো, এই যে পিঠাটা দেখ, ঠিক আছে, সংফিয়ন। এখানে বলছে নে হ্যাঁ ঝোয়াইও ভালো, এখানে মাধু বলছে হ্যাঁ ভালো কুরন দে, কিন্তু সংফিয়নই মোয়ে, সংফিয়নটা আসলে কি? তখন এই জিনিস উত্তর দিচ্ছে হানগুক সারামদরি কোরিয়ান মানুষেরা সুসকে নও সুসকে মংনুন খাওয়ার তগিয়ে অর্থাৎ পিঠা, সুসকে খাওয়ার একটা পিঠা। তখন বলছে হানগুকে সন কোরিয়াতে সুসক, সুসকে বলছে ঝর্ণারে অর্থাৎ পূর্বে সুসকের আগের দিন, খাজক দুরি পরিবার বর্গের সবাই খাচ্ছে একসাথে, মইয়স একত্রিত হয়ে সংফিয়নুল অর্থাৎ চালের তৈরি পিঠা মান্দুর তৈরি করে, অর্থাৎ সুসকের আগের দিন সবাই একত্রিত হয়ে চালের তৈরি পিঠা তৈরি করে। তখন মাধু বলছে জয় ভালো করুন দে, কিন্তু বলছে থেরিনিমূল অর্থাৎ বস সংফিয়নুল অর্থাৎ চালের তৈরি পিঠা মান্দুল ঝুল আড়াই তৈরি করতে পারেন, মানে বস আপনি কি পারেন? তখন বলছে জিনসু বলতেছে ঝনুন আমি মান্দুল ঝুল মোল্লায় আমি তৈরি করতে পারি না, হালমনি হাগু দাদি এবং অমনি কেশ মা মান্দুল কেও তৈরি করবে, এই বিষয়টা বলছে। এই যে আমরা পড়লাম এটা আসলে লিসেনিং এর সাথে মিলে কিনা সেই বিষয়টা আমাদের জোর দিতে হবে, কারণ উচ্চারণের বিষয়টা হচ্ছে বেশি জোর দিতে হবে। উচ্চারণটা ক্লিয়ার হয়ে গেলে সবকিছু ক্লিয়ার। তো দেখেন আমি লিসেনিংটা প্লে করতেছি, আপনারা খেয়াল করেন।
이번 추석에 우리 할머니 댁에 같이 갈래요?
একটু আমি উপরে চলে যাই, আগে প্লে করে ফেলছি। তো দেখেন আমি প্রথম থেকে দেখেন
이번 추석에 우리 할머니 댁에 같이 갈래요?
হচ্ছে ইবন সুসাকে এবারে সুসাকে উড়ি হালমনি আমার দাদি থেকে বাড়িতে খাচ্ছি খালি একসাথে যাবেন?
할머니 댁에 가서
হালমনি থেকে খাসা হালমনি মানে দাদির বাড়িতে গিয়ে
할머니도 뵙고
হালমনি তো ফেবো দাদিকেও দেখবো এবং
송편도 만들어 먹어요.
সংপিয়ন তো মান্দুরো মগো অর্থাৎ সংপিয়ন তৈরি করেও খাবো।
네, 좋아요.
নে জয়, হ্যাঁ ভালো।
그런데 송편이 뭐예요?
그런데 কিন্তু সংপিয়ন বয় অর্থাৎ সংপিয়নটা কি, চালের তৈরি পিঠাটা কি?
한국 사람들이 추석에 먹는 떡이에요.
হচ্ছে হানগুক সারামদরি কোরিয়ার মানুষদের সুচকি অর্থাৎ সুচকে মংনুন খাওয়ার তগিয়ে পিঠা।
한국에서는 추석 전날에
হানগুকের সনুন কোরিয়াতে সুচক জন্নারি অর্থাৎ সুচকের আগের দিন
가족들이 같이 모여서
কাজকদুরি পরিবারবর্গের খাচ্ছি একত্রিত হয়ে মহিষ অর্থাৎ সবাই মানে পরিবারবর্গের সবাই একত্রিত হয়ে
송편을 만들어요.
সংফিয়নুল মান্দুরয় অর্থাৎ চালের তৈরি পিঠা তৈরি করে।
좋아요. 그런데 대리님은
জয় ভালো করন্দে কিন্তু থ্যারিনিমুন অর্থাৎ মূলত এখানে বলতে পারেন যে বস
송편을 만들 줄 알아요?
সংফিয়নুল চালের তৈরি পিঠা মান্দুল ঝোল আড়াই অর্থাৎ তৈরি করতে পারেন।
저는 만들 줄 몰라요.
জনুন মান্দুল ঝোল মোল্লা আমি তৈরি করতে পারি না।
할머니하고 어머니께서
হালমনি হাগো অমনিকেশ দাদি এবং মা
만드실 거예요.
মান্দু শিল্পায় তৈরি করবে আর কি, এই বিষয়টা বলছে। তো এখানে যেটা প্রশ্ন করছে মাদু সিদুন সুসকে মোহালকেও মাদু সাহেব কি করবে, এই যে আমরা দেখলাম যে মাদু সাহেব এখানে দেখেন এই যে জিনসু সাহেব কি, জিনসু সাহেব প্রস্তাব দিছেন তাহলে কি তার দাদির বাড়িতে যাওয়ার কথা, ঠিক আছে। তখন বলছে যে আর কি যাবে আর কি, এই বিষয়টা বলছে। তাহলে মাধু সাহেব বেড়াইতে যাবে আর কি। বলছে জিনসু সিনুন জিনসু সাহেব সংমিয়নুল মান্দুল ঝোল আড়াইও, জিনসু সাহেব কি তৈরি করতে পারে এটা কিন্তু জানে না, লাস্টে আমরা দেখলাম। এবার এখানে উদাহরণ বলছে ইয়ন্নরি হাদা, ইয়ন্নরি হাদা অর্থাৎ ইউথ খেলা। আর এখানে বলছে তকবগি মান্দুলদা, তকবগি তৈরি করে। বলছে ইয়ন্নরি হাল ঝোল আড়াইও, ইয়ন্নরি খেলতে পারেন? তখন বলছে নে হ্যাঁ ইয়ন্নরি রুল হাল ঝোল আড়াইও, ইয়ন্নরি খেলতে পারি। পুরম তাহলে উড়ি আমরা খাচ্ছি একসাথে ইয়ন্নরি হাইও, ইয়ন্নরি খেলবো। তো এখানে সেইটা আর কি চেঞ্জ করে এটা দিবেন যে কি দিবেন তকবগিরুল মান্দুল মান্দুল ঝোল আড়াই, অর্থাৎ তকবগি তৈরি করতে পারেন? তখন বলবেন নে হ্যাঁ তকবগিরুল মান্দুল ঝোল আর তকবগি তৈরি করতে পারি। পুরম তাহলে উড়ি খাচ্ছি আমরা একসাথে তকবগিরুল মান্দুরাইও, তকবগি তৈরি করব বা মান্দুল হেই। এরপরে দেখেন এখানে বলছে যে ফিয়রিল অফ জিও, ফিয়রিল অফ জিও মানে সবকিছু ঠিক, সবকিছুই মানে এভরিথিং is all right মানে সবকিছুই সঠিক, এই বিষয়টা বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করছে, তাই না? তবে জিও শব্দের অর্থ কিন্তু তাই না অর্থ, হ্যাঁ তাই না অর্থাৎ সবকিছুই ঠিক তাই না, ঠিক আছে। তবে এখানে একটা জিনিস খেয়াল করবেন, যেখানে বলছে স্যাংসান থিমে, স্যাংসান থিমে অর্থাৎ স্যাংসান মানে কি উৎপাদন বলতে পারেন, উৎপাদন টিমে বলছে ফিয়রিল বা বিয়রিল অবজিও, সবকিছুই ঠিক আছে বা সবকিছু ঠিকঠাক চলছে তাই না, ঠিকঠাক ঠিকঠাক চলছে না, এরকম কিছু বলছে, মানে প্রশ্ন করার মতো আর কি। নে হ্যাঁ, থা সব, ঝাল ভালো, দয়ে গয় মেদা, অর্থাৎ সবকিছুই কি ঠিকঠাক চলছে, এই গইদার চলমান। হ্যাঁ, ঝাল মানে ভালো, দয়ে মানে হয়, সবকিছুই ভালো হচ্ছে বা ঠিকঠাক হচ্ছে, এই বিষয়টা বলছে। তাহলে আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আজকে আমরা মূলত আঠাশ নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর ক্লাসটি ইনশাআল্লাহ শেষ করলাম। আশা করি পুরো ক্লাসটি আপনারা সুন্দরভাবে দেখবেন। কোনো বিষয় যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই একটু পিছনে টেনে আবার দেখবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আর সমস্যা থাকবে না। তো যাই হোক, আজকে আর কথা বাড়াতে যাচ্ছি না। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।